দর্শক, আজকে বহুল আকাঙ্ক্ষিত নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। সন্ধ্যা ছয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার। এই ভাষণ অর্থাৎ নির্বাচন কবে হচ্ছে আজকের মধ্যেই তো আমরা জানতে পারবো। সম্ভবত ফেব্রুয়ারির দশ তারিখেই নির্বাচন হওয়ার কথা রয়েছে। সেরকম নির্বাচনের প্রস্তুতির দিকে যখন সবাই যাচ্ছে তখন হঠাৎ করে অনেক দিনের বিরতির পরে আবার গত রাত থেকে যে প্রচার প্রচারণাটা আমরা দেখতে পেলাম আওয়ামী লীগের, তাতে করে এক ধরনের পরিবেশ আবারও অস্থির হয়ে ওঠা, পরিবেশ নষ্ট হয়ে যাওয়ার পরিস্থিতির মধ্যেই বোধহয় দেশ যাচ্ছে। আওয়ামী লীগ আবারও তাদের কর্মসূচির ঘোষণা দিয়েছে বলে ফেসবুকে আওয়ামী অ্যাক্টিভিস্টরা যে প্রচারণা শুরু করেছেন তাতে এক ধরনের বিচলিত হওয়ার ব্যাপার থাকতেই পারে। নির্বাচনের তফসিল ঘোষণা করা যখন হচ্ছে তখন আজকে থেকেই আওয়ামী লীগের এই ঘোষিত তিন দিনের কর্মসূচি সেটা কোন দিকে যায়, কোন পরিস্থিতি তৈরি করে। গতকালকে আমরা দেখেছি দুইজন উপদেষ্টার পদত্যাগ, উপদেষ্টা পরিষদের বহর কমছে, নির্বাচনের তফসিল হয়ে যাচ্ছে। নির্বাচনের প্রস্তুতির দিকে তাহলে কি যখন সবাই যাচ্ছে, সব দল যাচ্ছে, তখন নির্বাচন প্রতিহত করার যে ঘোষণাটা কিছুদিন আগে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় দিয়েছিলেন, সেই পথে আওয়ামী লীগ হাঁটছে। চলুন একটু জেনে দেখার চেষ্টা করি, বুঝে দেখার চেষ্টা করি কি ঘটতে চলেছে। দর্শক, বলছিলাম নির্বাচনের তফসিল ঘোষণার দিন আওয়ামী লীগের কর্মসূচি আবার তারা মাঠে নিয়ে আসছে, এমনটা ঘোষণা গত রাত থেকেই আমরা দেখছি। গত রাতে ব্যাপক প্রচারণা আমরা দেখেছি আওয়ামী লীগের যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট তাদের একটা ফটো কার্ড তারা প্রচার করছে, যে ফটো কার্ডে লেখা দেখলাম যে তিন দিনের কর্মসূচি তারা পালন করবে। সেই তিন দিনের কর্মসূচির মধ্যে রয়েছে আজকে আজকে তারা মশাল মিছিল করতে চায়। মশাল মিছিল তো সাধারণত রাতের আধারে হয়, তার মানে হচ্ছে যে আজকের কর্মসূচির টার্গেট তাদের সন্ধ্যার পরে, যখন কিনা তফসিল ঘোষণা হয়ে যাবে ঠিক তারপরে। তার মানে হচ্ছে তফসিলকে চ্যালেঞ্জ করা কিংবা নির্বাচনকে চ্যালেঞ্জ করার দিকেই আওয়ামী লীগ যাচ্ছে, এমনটা ভাবার কিন্তু অবকাশ রয়েছে। আগামীকালকে শুক্রবার তারা বাদ জুম্মা সারা দেশে মিছিল করবে, এরকম কর্মসূচি ঘোষণা দিচ্ছে। এছাড়া শনিবার সারা দেশে তেরো তারিখ তেরো তারিখ সারা দেশে তারা সকাল সন্ধ্যা লকডাউন কর্মসূচি পালন করবে। এর আগে আমরা নভেম্বরে এই ঘোষণা মানে এরকম কর্মসূচি পালন করতে দেখেছি। নভেম্বরের তেরো তারিখেই সম্ভবত সেই দিনটা ছিল, হ্যাঁ তেরো তারিখে ছিল। সেই তেরো তারিখে লকডাউনের ঘোষণার পরে এক মাস পরে, ঠিক এক মাসের মাথায় ডিসেম্বরের তেরো তারিখে তারা আবারও লকডাউন ঘোষণা করলো। নভেম্বরের তেরো তারিখের লকডাউনটা বেশ সফল হয়েছিল, কারণ সরকারের ব্যাপক প্রস্তুতি ছিল। সরকারের প্রস্তুতিটা এবং আড়ম্বরপূর্ণ যে ব্যাপারগুলো আমরা দেখেছিলাম তাতে করে জনগণের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল। সেই আতঙ্কটাকে কেন্দ্র করে বিশেষ করে রাজধানী ঢাকা শহর অনেকটা ফাঁকা হতে দেখেছি। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখেছিলাম পদ্মা সেতুতে, পদ্মা সেতুর ওই পারে এই পারে ব্যাপক জ্বালাও পোড়াও, গাড়ি ভাঙচুর, এই ঘটনাগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে দেখেছিলাম। তেরো তারিখের লকডাউনটা অনেকে বলেন যে সরকারের প্রস্তুতির মানে ব্যাপক প্রস্তুতির কারণেই, জনগণের মধ্যে আতঙ্ক তৈরির কারণে মানুষ ঘর থেকে বের হওয়ার সাহস পায়নি। সেই দিক থেকে আওয়ামী লীগ দাবি করতে পেরেছে যে তাদের লকডাউনটা সফল হয়েছে। এরপরে সতেরো তারিখে শেখ হাসিনার রায় ঘোষণা করা হলো, সেদিন এবং তার আগের দিন তারা শাটডাউন কর্মসূচি পালন করেছিল। যদিও সেই ব্যাপারে খুব একটা যে সফলতা এসেছে সেটা আমরা দেখিনি। অনেকে এই যুক্তিও সামনে নিয়ে আসেন যে এর আগে আওয়ামী লীগের সময় দেলোয়ার হোসেন সাঈদীর মানে যুদ্ধাপরাধের অপরাধের মামলায় যে রায় হয়েছিল, সেই রায়ের পরে সারা দেশে যে পরিমাণ বিক্ষোভ হয়েছিল বগুড়া, পিরোজপুর বিভিন্ন এলাকায় এবং প্রচুর মানুষের মৃত্যুর ঘটনা ঘটেছিল। এরপরে দেলোয়ার হোসেন সাঈদীকে চাঁদে দেখা যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে নানা ধরনের সংঘর্ষ ছড়িয়ে পড়েছিল এবং দেলোয়ার হোসেন সাঈদীর ওই রায়কে কেন্দ্র করে সারা দেশে যে ব্যাপক প্রাণহানির ঘটনা ঘটেছিল, দেলোয়ার হোসেন সাঈদীর চাইতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত থাকার কারণে শেখ হাসিনার মানে নেতা হিসেবে শেখ হাসিনার অবস্থান তো অনেক উপরে, কিন্তু শেখ হাসিনার মৃত্যুদণ্ড যখন ঘোষণা করা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আওয়ামী লীগ কিন্তু সারা দেশে তেমন কোনো প্রতিরোধ তৈরি করতে পারেনি। তৈরি করতে না পারার একটা বড় কারণ হচ্ছে সাংগঠনিকভাবে আওয়ামী লীগ অনেক দুর্বল হয়ে গেছে। গত বছরের পাঁচ আগস্টে সরকার পতনের পরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের মন্ত্রীরা, যে মন্ত্রীরা এবং বড় নেতারা যারা মূলত দুর্নীতির সাগরে ডুবে পড়েছিলেন, যাদের কারণেই মূলত আওয়ামী লীগের এই বিপর্যয়টা হয়েছে, তারা দেশের বাইরে থাকার কারণে, পালিয়ে থাকার কারণে দেশে নেতাকর্মীরা সাহস পাননি কিংবা তাদেরকে সংগঠিত করা সম্ভব হয়নি। কারণ দেশে নেতাকর্মীরা যারা অবস্থান করছেন তাদের মধ্যেও তো একটা গ্রেপ্তার আতঙ্ক, মামলা আতঙ্ক, নানা ধরনের মব আতঙ্ক, এই আতঙ্কগুলো কাজ করছে। সেই আতঙ্ককে পাশ কাটিয়ে কিংবা ওভারকাম করে তারা খুব একটা সফল হতে পেরেছে বলে মনে হয়নি সতেরো তারিখে শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা হওয়ার পরেও। এবার ডিসেম্বরের তেরো তারিখে তারা যখন আবারও লকডাউন ঘোষণা করলো, তার আগের দুই দিন তারা মিছিল সমাবেশ এগুলো করার ঘোষণা দিল। এখন আওয়ামী লীগের কর্মকাণ্ড কিন্তু নিষিদ্ধ, সুতরাং ঘোষণা দিয়ে তারা কর্মকাণ্ড পালন করা এটা কিন্তু একটা বড় ব্যাপার। এর আগেও আমরা দেখেছি ঘোষণা দিয়ে তারা লকডাউন পালন করেছে, ঘোষণা দিয়ে তারা শাটডাউন পালন করেছে। শাটডাউনটা খুব একটা সফল হয়নি, লকডাউনটা সফল হয়েছিল, যেটা বলেছি যে যে সরকারি এক ধরনের তাদের সফল করে দিয়েছিল লকডাউনটা গত নভেম্বরের তেরো তারিখের যে লকডাউন। সেদিনের প্রেক্ষাপট ছিল যে আদালতে সেদিন শেখ হাসিনার মামলার রায় কবে হবে সেই তারিখ ঘোষণা করার তারিখ ছিল। সেদিনের প্রিপারেশন তাদের মনে হচ্ছিল যে অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রিপারেশনটা, সেই প্রিপারেশনে সরকার এক ধরনের আতঙ্ক বোধ করছিল এবং সরকার পাল্টা প্রিপারেশন নিতে গিয়েই জনগণের মাঝে একটা আতঙ্ক তৈরি হয়েছিল এবং জনগণ ঘর থেকে বেরোতে চায়নি মূলত।
নির্বাচন যখন এগিয়ে আসছে, নির্বাচনের তফসিল ঘোষণা যখন হয়ে যাচ্ছে, তখন এই প্রেক্ষাপটে নির্বাচন প্রতিহত করা কিংবা নির্বাচন ঠেকানোর জন্যই কি আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা দিল এবং এটা কি তারা এখন রেগুলার করবে? সজীব ওয়াজেদ জয় যেটা রয়টার্সকে বলেছিলেন যে তারা নির্বাচন প্রতিহত করবে যদি তাদেরকে নির্বাচন করতে দেয়া না হয়। তফসিল ঘোষণা করা মানেই আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন হচ্ছে, এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। এখন সেই ক্ষেত্রে আওয়ামী লীগ প্রতিবন্ধকতা তৈরি করতে চাইবে কিনা, যদি চাই তাহলে সেই ক্ষেত্রে তারা কতটা সফল হবে, কতটা সফল হওয়ার বাস্তবতা তাদের রয়েছে, সেটাও একটা বড় প্রশ্ন যে বাস্তবতা রয়েছে কিনা। আবার অনেকে বলেন যে আওয়ামী লীগের কোটি কোটি কর্মী রয়েছে বাংলাদেশে, তারা যদি রাস্তায় নেমে আসে তাহলে তো এটা খুবই সহজ কাজ। কিন্তু আওয়ামী লীগের যে কর্মীরা রয়েছেন বাংলাদেশে, তারা কতটা ইচ্ছা পোষণ করবেন রাস্তায় নেমে আসার ক্ষেত্রে, সেটা একটা বড় বিষয়। সম্প্রতি প্রথম আলোর যে জরিপ আমরা দেখেছি একদিন আগে, সেই জরিপে মানুষের যে মতামত, উনসত্তর দশমিক দুই পার্সেন্ট মানুষ চাইছে, বিভিন্ন শর্ত দিয়ে হলেও কিছু কিছু মানুষ তারা চাইছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হোক। এই ব্যাপক সংখ্যক মানুষের মতামতকে অগ্রাহ্য করে, মতামতের বাইরে গিয়ে মাত্র শূন্য দশমিক এক পার্সেন্ট মানুষ যারা চাইছে যে বিচার আগে সম্পূর্ণ করতে হবে তারপরে আওয়ামী লীগের নির্বাচন করতে দেয়া কিংবা রাজনীতি করতে দেওয়ার ব্যাপার রয়েছে, যেটা সরকার করতে চাইছে, সরকারের মূল ভাষ্য যেটা, তার পক্ষে প্রথম আলোর ভাষ্য অনুযায়ী সমর্থন মাত্র শূন্য দশমিক এক পার্সেন্ট জনগণের। সেই একেবারেই নিতান্ত গুটি কয়েক মানুষের সমর্থন নিয়ে সরকার কতটা সফল হতে পারে সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগের এই যে কর্মসূচি ঘোষণা করা, এটা তারা কি বাস্তবায়ন করতে পারবে নাকি বাগাড়ম্বরের মধ্যেই থাকবে, অনলাইনে ঘোষণার মধ্যেই থাকবে, আদতে বাস্তবে কিছুই হবে না? কোনটা আপনি মনে করেন? যদি কিছু হবে মনে করেন তাহলে কি আমরা একটা ঘোলাটে পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।